চাঁপাইনবাবগঞ্জ জেলা আইনজীবী সমিতির কার্যনির্বাহী কমিটির নির্বাচনে আওয়ামী লীগ আবারও জয়লাভ করেছে এবং এখানে জামাত বিএনপি সমর্থিত যে সম্মিলিত আইনজীবী ঐক্য প্যানেল ছিল, তাদের থেকে আওয়ামী লীগ প্যানেল একটি ভোট বেশি পাওয়ার মাধ্যমে এ নির্বাচনে জয়লাভ করেছে। যদিও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় আওয়ামী লীগ কোনোভাবেই মাঠে দাঁড়াতে পারছে না, এরপরও আইনজীবী সমিতির নির্বাচন চাঁপাইনবাবগঞ্জে গতকাল যে ভোট অনুষ্ঠিত হয়েছে, সেই ভোট গ্রহণ শেষে যে ফলাফল প্রকাশ করা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ সমর্থিত প্যানেল থেকেই মোট 6টি ভোটে তারা জয়লাভ করতে পেরেছে, যেটা বিএনপি জামাত সমর্থিত যে ঐক্য প্যানেল ছিল তাদের থেকে একটি ভোট বেশি। চাঁপাইনবাবগঞ্জে আইনজীবী সমিতি নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার হওয়াতে সাধারণ জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেননা সাধারণ জনগণ এখন আর আওয়ামী লীগকে সেভাবে ভালোবাসে না এবং তারা মনে করে যে আওয়ামী লীগ একটা স্বৈরতান্ত্রিক দল। এক্ষেত্রে এরপরও যে আইনজীবী সমিতি নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে বিএনপি জামাতের থেকে বেশি আসন পাচ্ছে, বেশি পদ পাচ্ছে, এটা সাধারণ জনগণ কোনোভাবেই মেনে নিতে পারছে না। তাদের ধারণা যে আইনজীবী সমিতি যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের মাধ্যমে নিশ্চয়ই কোনো না কোনোভাবে আওয়ামী লীগের পক্ষে ভোট প্রদান এবং আওয়ামী লীগ সমর্থিত প্যানেল যেন জয়লাভ করতে পারে সেই বিষয়টিকে গুরুত্ব দেওয়া হচ্ছে। অথবা এমনও হচ্ছে যে জামাত ও বিএনপির ভিতরে অনৈক্য এবং জামাত ও বিএনপির ভিতরে বিভিন্ন ধরনের দ্বন্দ্ব তৈরি হওয়ার কারণে আওয়ামী লীগ সমর্থিত প্যানেল তারা জামাত বিএনপিকে পরাজিত করে একের পর এক বিভিন্ন জেলাতে তারা জয়লাভ করছে। তো জনগণ মিশ্র প্রতিক্রিয়া জানালেও নির্বাচনে যে ফলাফল আমরা হাতে পেয়েছি সেই ফলাফল হচ্ছে এরকম। চাঁপাইনবাবগঞ্জ জেলা আইনজীবী সমিতির কার্যনির্বাহী কমিটির নির্বাচনে আওয়ামী লীগ সমর্থিত প্যানেল 6টি পদ পেয়েছে, জামাত বিএনপি সমর্থিত সম্মিলিত আইনজীবী ঐক্য প্যানেল পেয়েছে 5টি পদ ও বিএনপি সমর্থিত একক প্যানেল আইনজীবী ঐক্য ফ্রন্ট প্রার্থীরা 2টি পদে নির্বাচিত হয়েছে। সোমবার রাত 9:30টার দিকে প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট তাহির জামিল চূড়ান্ত বেসরকারি ফলাফল ঘোষণা করেন। এর আগে সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত জেলা আইনজীবী সমিতি ভবনে এ ভোট গ্রহণ চলে। এক বছর মেয়াদী কার্যনির্বাহী কমিটির নির্বাচনে 3টি প্যানেলে একজন স্বতন্ত্র সহ মোট 34 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোটার ছিলেন 224 জন এবং ভোট প্রদান করেন 202 জন। এতে জামাত বিএনপি সমর্থিত সম্মিলিত আইনজীবী ঐক্য প্যানেল থেকে সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ইসাহাক, সহ সাধারণ সম্পাদক পদে ফরিদ আহমেদ জনি, গ্রন্থাগার সম্পাদক পদে মোহাম্মদ আবুল কালাম আজাদ এবং কার্যনির্বাহী সদস্য পদে সাবিনা ইয়াসমিন ও মোহাম্মদ নাজমুস সাকিব বিজয়ী হয়েছেন।
বিএনপি সমর্থিত একক প্যানেল আইনজীবী ঐক্য ফ্রন্ট থেকে সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মাহমুদুল ইসলাম কনক। এ প্যানেল থেকে সহ সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ আব্দুস সালাম বিজয়ী হয়েছেন। এছাড়া আওয়ামী প্যানেলের প্রার্থীদের মধ্যে সিনিয়র সহসভাপতি পদে মিসেস আঞ্জুমান আরা, সহসভাপতি আল মোহাম্মদ সোহরাব আলী, অর্থ সম্পাদক তরিকুল ইসলাম আজিজি, সাংস্কৃতিক সম্পাদক পদে তানভীর রহমান নিতু এবং কার্যনির্বাহী সদস্য পদে MMS Mehedi Hasan Shaon ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম বিজয়ী হয়েছে।